আজকে লাচ্ছা সেমাই প্যাকেট দিয়ে আজকে লাড্ডু বানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখুন, লাচ্ছা সেমাই লাড্ডু সামনেই। আমার মতো খুব সহজে মেহমান আসলে এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। এভাবে একবার হলো বাসায় বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এবার যাব মূল রেসিপিতে। লাচ্ছা সেমাই দিয়ে বিভিন্ন, আজকে আমি এরকম প্যাকেটের লাচ্ছা সেমাই দিয়ে আজকে লাড্ডু বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি এখানে এরকম লাচ্ছা সেমাই নিয়েছি, 2 প্যাকেট নিয়েছি। একটা বোলের মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আমি 2 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে এই লাড্ডুটা বানাবো। আপনারা চাইলে এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে এই লাড্ডুটা বানিয়ে নিতে পারেন। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সেমাইগুলি, দিয়ে দিচ্ছি নারকেল কোরানো এক কাপ, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি ডিম। আমি মোট 3টা ডিম দিয়ে দিচ্ছি। এবার আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। আমি সম্পূর্ণ মেখে নিয়েছি। দেখুন, 1.5 কাপ চিনি লাগবে। আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। 3টা ডিম 2 প্যাকেটের জন্য। আপনারা যদি এক প্যাকেট বানাতে চান এখানে কমিয়ে বাড়িয়ে দিবেন। এবার আমি হাত দিয়ে গোল গোল করে আমার পছন্দ মতো আমি বানিয়ে নিব। একদম লাড্ডু আকারের মতো নারকেল দিয়ে বানালে অনেক মজার হয় এই লাড্ডুটি। দেখুন, এভাবে আমি সম্পূর্ণ বানিয়ে নিব। দেখুন, একটা বানিয়ে নিলাম। এভাবে আমি সম্পূর্ণ বানিয়ে নিব। সম্পূর্ণ বানিয়ে নিয়েছি। দেখুন, আমি এগুলা এয়ার টাইট বক্সে করে রেখে দিব। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। লাস্টে সময় লাড্ডুগুলো যে ফ্রিজে রেখেছিলাম এগুলো দেখুন শক্ত হয়ে গিয়েছে 1 ঘন্টা পরে। এবার আমি এরকম একটা এয়ার টাইট বক্সে করে কিছু ফ্রিজে রেখে দিব। এটা আপনারা আমার মতো 2-3 মাসের মতো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন প্রয়োজন পড়বে, মেহমান আসবে, তখন তেলে ভেজে সার্ভ করতে পারবেন। ঈদের সময় আপনারা বানিয়ে রাখলে খুব সহজে মেহমান আসলে ঝটপট তেলে ভেজে পরিবেশন করতে পারবেন। এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এবার বাকিগুলো আমি তেলে ভেজে নিব। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি ভাজার জন্য। এবার আমি একটা একটা দিয়ে দিচ্ছি। ফ্রিজে না রাখলেও বানানোর সাথে সাথেও আপনারা এভাবে তেলে ভেজে দিতে পারবেন। আর ফ্রিজে রাখলে 10 মিনিট রেখে দিয়ে আমার মতো এভাবে ভেজে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি এগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, লাচ্ছা সেমাই লাড্ডুগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা মচমচে হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, খেতেও অনেক মজা হয়। এভাবে বানালে মেহমান আসলে ঝটপট এভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।